ওই আজকে জন্মদিন বাড়ি নেমন্তন্ন আছে, ভুলে গেছিস নাকি? কখন যাবি?
এই তো যাবো একটু পরে।
একটু পরে মানে রেডি হতেও তো টাইম লাগবে, রেডি হয়ে বস থাক।
আরে এই তো আটটা বাজে, যাবো যাবো।
কি পরে যাবি ঠিক করেছিস কিছু?
দে না কিছু একটা বার করে দে, যা হোক একটা হলেই হবে।
সব কিছু আমাকে বার করে দিতে হবে, নিজে জানে কোথায় কি আছে। এনে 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 এই দুটোর মধ্যে কোনটা পরবি বল?
দে না, তুই তোর পছন্দ মতো একটা দে। হ্যাঁ
দুটো কুর্তা বার করে দিয়েছি, কোনটা পরবি এর মধ্যে?
এই তো এটা থাক না।
ওটা পরবি?
হুম
তাহলে এটা তুলে রাখছি।
হুম।
ওই তোরটা তো ঠিক করে দিলাম, আমি কি পরবো? সালোয়ার না শাড়ি?
হ্যাঁ
সালোয়ার না শাড়ি পরবো আমি?
পর না, যা হোক কিছু একটা পর না।
শাড়ি পরবো?
শাড়ি পরবি? পর। কি শাড়ি পরবি?
ওই এই তিনটে শাড়ির মধ্যে কোনটা পরবো বল না। হ্যাঁ কোনটা পরে যাবো?
পর না যেগুলো একটা
না বল না, তোর এই কালারের সাথে তো আমার তো কিছু ম্যাচিং নেই জামাটার সাথে। এই তিনটে তোকে বলতে কি হচ্ছে বলে দে না।
পর না, যে কোনো একটা। ধুর তেরি, এইটা পর, এটা পর, এটা পর, যা।
তোরটা তো আমি সিলেক্ট করে দিলাম, এটা পরে যাবো, ভালো লাগবে?
হ্যাঁ এটা পর।
ঠিক আছে।
Five minutes later.
তুই বসে বসে এখনো রিলস দেখে যাচ্ছিস? রেডি হবি কখন? আমি দেখ শাড়ি পরে রেডি। দেখ না এই দুটোর মধ্যে কোনটা পরবো, শুধু কি এই ঝুমকোটা পরবো নাকি এই হারটা সমেত পরবো?
হ্যাঁ তো
দেখবি তো, এই মানে হার সমেত এরম হার সমেত কানেরটা পরবো নাকি শুধু ঝুমকোটা পরবো? সিম্পল একটা ঝুমকো পরবো নাকি হার সমেত পরবো?
কোনটা ভাল লাগবে দেখ না।
তুই বলে দিতে পারছিস না একটুখানি?
তুই ওই হার্ট শুনতে পার, ভাল লাগবে ওটা।
এই হার সমেতটা, এই হার সমেত পরতে ভালো লাগে না গরমের মধ্যে।
হুম
একটা কানের পরলেই তো মনে হয় বেশি ভালো লাগবে সিম্পলের ওপরে।
পর তাহলে, ওটাই পর, ওটাই পর, ওটাই পর।
হ্যাঁ ভাল লাগবে তো?
হ্যাঁ রে ভাল লাগবে, তুই পর না,
তুই তো বলছিস আবার হার সমেত পরতে।
যেটা তোর ভাল লাগবে সেটা পর না রে বাবা। কি
ঠিক আছে তুই তাড়াতাড়ি তাহলে রেডি হ।
হ্যাঁ রেডি হয়ে যাচ্ছি, যা।
তুই এখনো শুয়ে আছিস? দেখ আমি পুরো রেডি। বলে কোন ব্যাগটা নেবো দুটোর মধ্যে, এই ব্যাগটা নেবো না এই ব্যাগটা নেবো? হ্যাঁ বল না, তাকা না এদিকে।
যে কোনো একটা নিলেই তো হয় রে বাবা।
তুই তো এখনো রেডি হসনি, আমি তো ফুল রেডি।
কি হয়েছে কি রে, কি হয়েছে?
তোকে তখন থেকে তো বলছি উঠে রেডি হতে। কোন ব্যাগটা নেবো বল? এই শাড়ির সাথে কোন ব্যাগটা ভাল লাগবে বল? এই দুটো, এই শাড়ির সাথে কোন ব্যাগটা ভাল লাগবে দুটোর মধ্যে?
এই ছোট ছোট জিনিসগুলো নিজে চুজ করতে না পারলে না মাথাটা গরম হয়ে যায়, বুঝলি তো? একটা ব্যাগ নিবি, ব্যাগ নিবি, নিজে একটা নিলেই হয়,
বলবি না, বলবি না, বলবি না, বলবি না,
যেটা হোক একটা নে, তাড়াতাড়ি রেডি হ, ফুল রেডি হ। আমি তাড়াতাড়ি জামাটা চেঞ্জ করে আসছি, যা পারবি নিয়ে যা।
বললি না তো?
কি রে সব খুলে ফেললি কি জন্য? শাড়ি টাড়ি পরেছিলি, কি হলো? যাবো তো।
যাবো না, তুই চল যা। ভাল লাগছে না, আমি যাবো না, তুই চল যা।
ভালো লাগছে না মানে? এই তো রেডি হয়েছিল এই মাত্র, তুই বললি রেডি হতে, আমি রেডি হতে গেলাম, এখন আবার ভালো লাগছে না, কি হলো? হঠাৎ করে তো মুড চেঞ্জ হয়ে গেল কি করে?
তোকে সব সিলেক্ট করে দিই তো, কোথাও গেলে কি পরে যাবি না পরে যাবি সব বলে দিই তো। জামাটাও বার করে দিলাম, সব কিছু বার করে দিই, কি জুতো পরে যাবি সব কিছু বলে দিই। আমার বেলায় বলতে কি সমস্যা?
হ্যাঁ তো আমিও তো তোকে আমিও তো তোকে চুজ করে দিলাম, শাড়ি চুজ করে দিলাম, এই কানের দুলগুলো আমি চুজ করে দিলাম, আর কি প্রবলেম কি?
তা ব্যাগটা বলেছিস, ব্যাগটা আমি তো জিজ্ঞাসা করলাম অত করে এই শাড়িটার সাথে কোন ব্যাগটা ভালো লাগবে।
এই ব্যাগগুলোর মধ্যে যে কোনো একটা চুজ করলেই হতো, এমন কি সিরিয়াস ব্যাপার এটা? জাস্ট তো খালি এরকম একটা ব্যাগ ধরে নিয়ে গেলেই হতো।
খালি ব্যাগ, জলের বোতল থাকবে, রুমাল থাকবে, ফোন থাকবে, তোর কিছু রাখতে হলে তখন তুই দিয়ে দিবি।
তো কি নিয়ে যাস তোরা মেয়েরা? আমার কিছুই নিয়ে নিতে রাখবো কি আমি?
রুমালটাও তো রাখতে দিস, যেটা রাখ।
ওটাও পকেটে থাকে।
জল খেয়ে ওই বোতলটা বলিস না যে এইটা রাখ, বোতলটা একটু ডাস্টবিনে ফেলে দিই একটুখানি জল খেয়ে ব্যাগটা লাগে, ঠিক আছে?
ডাস্টবিনে ফেলে দিও ওটা, জলখাবার বোতলটা। একটা ব্যাগের জন্য এই চুপচাপ কথা না বলে রেডি হ, ঠিক আছে?
যাবো না আমি, প্রত্যেকবারে এক জিনিস ফোন করতে চলে যা।
ফোন করছে বারবার করে ফোন করছে, চ একটা ব্যাগ সিলেক্ট করে দিই বলে যাবে না রে। আর কি কি দেখতে হবে তোরা এরকম, মানে কি বলবো, রেডি হবি না হবি না বল।
আমি আর রেডি হতে পারবো না।
देखा आपने लापरवाही का नतीजा।
তখন মুড ভালো ছিল, তখন তুমি বিছানা শুয়ে শুয়ে রিলস দেখছে, সকাল আমি একাই রেডি হয়ে যাচ্ছি, নিজে বসে বসে রিলস দেখছে, বসে বসে একটা জিনিসও বলে সিলেক্ট করে দিতে পারছে না। আমাকে ঘেঁচে ঘেঁচে বলতে হচ্ছে কখন যাবি কখন যাবি, নেমন্তন্ন করেছে, রেডি হয়েছিস চল যেতে, যাবো না।
Women. Emotional damage.